আচ্ছা, এটা আমি আজকে মাসি এনেছিলাম তেলাপিয়া মাছ, তো তেলাপিয়া মাছের ঝাল বানিয়েছে এরকম। আর এদিকে আমার বগনভেলিয়া ফুটছে। অভিজিৎ বললাম না, ওই বেডশিট চেঞ্জ করেছিল, সমস্ত bed bedsheet, pillow cover সমস্ত কিছু চেঞ্জ করে।
Welcome back to my channel Debjani story.
Good morning everyone. আজকে অনেক সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি, বাট অনেক কাজকর্ম করে এখন প্রায় নটা নাগাদ আমি বাজারের দিকে যাচ্ছি। একটু তাড়া ছিল, স্টুডেন্টের কাছেও যেতে হবে, তাই বাজার করে অভিজিৎকে ডেকেছিলাম। অভিজিৎ এসেছে, ও এখন বাজার নিয়ে বাড়ির দিকে যাচ্ছে, আর আমি ওই যে অটোগুলো আসছে ওইগুলো ধরে টেগোর পার্কের কাছে যাব।
আর দেখুন,
এই কলোনি বাজারের মোড় থেকে বাঁ দিকে যে রাস্তাটা ঢুকলো ওখান থেকে অভিজিৎকে বললাম রিক্সা নিয়ে ডাইরেক্ট বাড়ি চলে যাও, ওখান থেকে আমরা হেঁটে বাড়িয়েও যেতে পারি।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে এগারোটা দশ। সকাল থেকে উঠে এত টুকটাক কাজকর্ম ছিল যে আমি ভেবেছিলাম আজকে সকালবেলায় উঠে একদম ভিডিওটা স্টার্ট করব। তো সকালবেলায় উঠলাম, নিজে টুকটাক কাজকর্ম সেরে, মানে নিজে আগে ফ্রেশ হয়ে ফার্স্টে গেলাম গাছের জন্য, কারণ কালকে গাছের জন্য ওই মেডিসিনগুলো নিয়ে এসেছিলাম, ওগুলোকে জলে গুলে স্প্রে করে দিতে হলো। তো সকাল থেকে উঠে গাছের পিছনে লেগেছিলাম, অনেকটা টাইম গেল। গাছের পর্ব মিটিয়ে আমি ফার্স্টে ভাবলাম যে এবার জামা কাপড় ভেজাতে হবে। জামা কাপড় বলতে কালকে রাত্রেবেলায় আমরা ভেবেছিলাম ভেজাবো, তারপরে সিনেমা দেখতে গিয়ে আর লাস্টে মনে ছিল না, তো সকাল সকাল উঠে দু বালতি জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম। এখন কাঁচাও হয়ে গেছে দু বালতি, তো ভেজানো হয়ে গেছিলো। আর তারপরে নিজে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে আমার মাথায় ছিল আজকে বাজারে যেতে হবে। কি হয় না, আমি যদি বাজার না করি, মানে আমার সকাল থেকে উঠে দুটো করে পড়ানো থাকতো, এবার বাজারটা ফিরতে ফিরতে সাড়ে বারোটা একটা এরম বেজে যেত, আর আমি বাজার নিয়ে তো টিউশন করতে পারবো না না তো ওই জন্য এতদিন বাজার ছিল না। আজকে আমি ভেবেছিলাম বাজার ছিল না বলতে মাছ আলাদা করে কেনা হয়নি, টুকটাক সবজি বাজার তো প্রচুর ছিল, তো আমি ওই জন্য মাছ টাছ আর আলাদা করে কিছু বানানো হয়নি। কালকে মাটনটা শেষ হয়েছে, আজকে আমার মাথায় ছিল আজকে ফ্রাইডে আছে, আজকে মাছ আনতেই হবে। তো আজকে সকালে দুটো ক্লাসও ছিল না, তো আমি ভেবেছিলাম একদম সকাল সকাল বাজার চলে যাবো যাতে মাসি আসার আগে। তারপরে মাসিও চলে এলো, মাসিকে রেখে আমি আবার বাজারে গেলাম। বাজার টাজার করে, কারণ অভিজিৎ ওকে বললে ও সামনের এখান থেকে আনে, আর আমি একটু কলোনি বাজার যাই, আর ওখানে আমার চেনা জানাম হয়ে গেছে নিতে নিতে। তো ওখান থেকে পুরো অনেক মাছ মাংস অনেক কিছু একসাথে বাজার করে অভিজিৎকে ডেকেছিলাম। অভিজিৎ ততক্ষণে উঠে ফ্রেশ হয়ে নিজে বাজার অবধি গেছিলো, তা ওর হাতে বাজার ধরিয়ে তারপরে আমি পড়াতে গেছি। পড়ানো থেকে এখন ফিরেও গেছি। এবার আমি জামা কাপড়গুলো ছাদে রেখে আসবে বললাম। আমি বললাম তুমি তোমার কাজ করো, একটু বালতিটা রেখে এসো ছাদে, কারণ অনেক দু বালতি জামা কাপড় কাচা হয়ে গেছে। এতক্ষণে মাসি আর ও সমস্তগুলো ভিজিয়ে দিয়েছিল, কাছাকাছি হয়ে গেছে, আমি এখন ছাদে মেলে দিয়ে আসবো। তারপরে এসে আমার তো সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, অভিজিৎকেও মাসি ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। সকালবেলায় ও রুটি সবজি খেয়েছে। তারপরে আমি একবার স্নানে যাব, স্নান টান করে পুজো করবো। এত কিছু বলে ফেললাম একসাথে। ইনডোর প্লান্টগুলোতেও আজকে সমস্ত ওই ইয়েটা দিয়েছি, মেডিসিনটা দিয়েছি। ওটা কিছুই না, গাছটা ভালো করে গ্রোথ হবে ওর জন্যই দিয়েছে মেডিসিনটা।
আর that's it, আজকে সমস্ত স্প্রে করে দিয়েছি, আরও গ্রিন গ্রিন লাগছে দেখে। এই যে, আর এটাও দেখুন বাইরে রাখার পর থেকে কত ছোট ছোট পাতা এসেছে আর গাছটা রিগ্রোথ হচ্ছে, দেখেও ভালো লাগছে। আর এদিকে আমার বগনভেলিয়া ফুটছে। সকাল থেকে উঠে তো আমি ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, দুটো রুটি খেয়েছিলাম, বাট এখন বারোটা মতন বেজে গেছে। অভিজিৎ স্নান করে বেরোলো, ও খেয়েছে ব্রেকফাস্ট, বাট ওকে এখন ভাত দেবো। আর আমার এখন আবার খিদে পাচ্ছে, একদম সকালের দিকে খেয়েছিলাম না, সাড়ে সাতটা বা এরকম কিছু। আমি তাই ভাবছি একটা রুটি নিয়ে খেয়ে নিই। মাসি কী কী বানিয়েছে আজকে দেখায় আপনাদের। এই যে তেল বেগুন টাইপের একটা সবজি বানাতে বলেছিলাম মাসিকে, আজকে ওই বেগুনটা দিয়ে বানিয়েছে। এটা দেখি আমার আরও ইচ্ছে করছে একটা রুটি খেয়ে নিই। এখানে আছে স্যালাড কেটে রেখেছে, উচ্ছে ভাজা, না আনাজটা এত বড় বাটিতে রেখেছে দেখো। আচ্ছা, এটা আমি আজকে মাসি এনেছিলাম তেলাপিয়া মাছ, তো তেলাপিয়া মাছের ঝাল বানিয়েছে। এরমভাবেই বানাতে বলেছিলাম মাসিকে, কিছু আলু টালু দিয়ে না। আর এখানে সমস্ত সবজি দিয়ে ঝোলটা রাখা ছিল, ওটাকে গরম করে দিতে বলেছিলাম। আমি বানিয়েছি মাসি তেল বেগুনটা, দারুণ বানিয়েছে। তো এখন বাজে দুটো, আর অভিজিৎ বেরিয়েছে পৌনে একটা নাগাদ। তারপরে আমার স্নান পুজো সব কিছু হয়ে গেছে, বাট অনেকটা ল্যাদ খেয়েছি। আর পুজো টুজো করার পরে তো আমি অনেকক্ষণ ফ্যানের তলায় বসেছিলাম, কারণ মানে আমি চেষ্টা করি দুপুরবেলাটাই, মানে কালকে অভিজিৎ ছিল তো আমি তাই ওকে বোঝাচ্ছিলাম, মানে ও কী করে দুপুরবেলাটা সারাক্ষণই এসিটা চালায়। এবার এসিটা চালালে ঠিক আছে, বাট এই যে আমরা দুজনেই হয়তো বাইরে বেরোবো না, আমার কালকে যেরকম বেরিয়ে ইনস্টিটিউশনে যতক্ষণ রাস্তাতে গেছি আমি ঘামতে ঘামতে গেছি, এই জিনিসটাকে আমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। এই দুপুরবেলাটা খুব কষ্ট হয়, বিকেলবেলা যখন আমি বেরোই পড়াতে যাই, ইনস্টিটিউশনে এসি আছে, বাট ওই যে এসি থেকে বেরোনো আর মানে রাস্তাতে যেতে যেতে না ভীষণ কষ্ট হয়। আর অভিজিৎ কালকে আমার সাথে বেরিয়েছিল সন্ধেবেলায়, ও আমি এসে যখন দেখলাম রাত্রেবেলায় এই ঘরটা পুরো ঠান্ডা ছিল, আমি তাই ওকে বলছিলাম যে তুমি তো এসি থেকে বেরিয়েছো, সারাক্ষণ রাস্তায় ঘেমেছে। আর ওই জন্য তো আমি এসি চালাইনি, আর বাইরে পুজো করতে গেছিলাম তো পুরো ঘেমে গেছিলাম, ওই জন্য এসে পুজো টুজো করে আমি ফ্যানের তলায় আরামসে বসলাম কিছুক্ষণ, আর মাথায় শ্যাম্পু করেছি না, একটু ঠান্ডা লাগছিলো, তারপরে এবার শান্তি। ছাদ থেকে জামা কাপড় আমি আগেই তুলে নিয়ে চলে এসেছিলাম, এক দু ঘন্টা ছিল, তার মধ্যেই পুরো শুকিয়ে গেছে। দেখা এই এত জামা কাপড় আমাকে গোছাতে হবে, দেখুন কত জামা কাপড়। সাথে অভিজিতের আরও কিছু জিন্স যেগুলো ওপরে দেওয়া আছে, মানে কেচে দিয়েছিল পরে লাস্টের দিকে ভিজিয়ে, তো সেগুলো আবার ওপরে দিয়ে এসেছি আমি। আর কিছুক্ষণ পরে খেয়ে দিয়ে গিয়ে নিয়ে চলে আসবো, শুকিয়ে যাবে আশা করি। আমার এদিকে স্নান, ওইদিকে পুজো, সমস্ত কিছু কমপ্লিট। এবার আমি লাঞ্চ করব। আমি লাঞ্চটা সাজিয়ে গরম করতে দিয়েছি, আর গরম আমি শসা লেবু সমেত গরম করে দিয়েছি। যাই হোক, ভাত নিয়েছি, ঘি, উচ্ছে ভাজা আর সব সবজি দিয়ে ঝোল, আর এই যে তেলাপিয়া মাছ, বড় বড় মাছ এনেছিলাম, মানে দু পিস করেছিলাম, তো এই এক পিসই নিয়েছি আমি। এটা যদি খেতে পারি তাহলে আর এক পিস নেব।
Good evening everyone, আজকে দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে আবার রেডি হয়ে গেছি। তাই আজকে র্যাপিডো বুক করে নিয়েছি, একটু লেট হয়ে গেছে। তো র্যাপিডো এসে গেছে প্রায়, আমি এবার নিচে নামি, ফিরে এসে দেখা হচ্ছে। একদম রাত্রেবেলা ফিরবো, কারণ আজকে দুটো ক্লাস আছে। আর এই ফল কাটছিলাম, বাকি ফলটা রেখে দিই ফ্রিজে। তো এখন বাজে সাড়ে দশটা, আমি অনেকক্ষণ আগে চলে এসেছি, অনেকক্ষণ বলতে ওই দশটা বাজতে দশ কি দশটা নাগাদ। তো তারপরে এসে নিজের মতন করে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। আর রেস্ট নেওয়ার পরেও আমার মনে পড়লো এত জামা কাপড় আজকে তুলে নিয়েছি না ছাদ থেকে, সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে আলমারিতে ভরে রাখলাম। এটা অনেকটা বড় কাজ। তারপরে অভিজিৎ এসে গেছে দশটা পঁচিশ নাগাদ, ও নিজেও ফ্রেশ হয়েছে, ফ্রেশ হয়ে ওখানে ও বিছানা চাদর টাদর সব চেঞ্জ করছে। অনেকদিন হলো বিছানা চাদর চেঞ্জ করা হয়নি, সমস্ত কিছু চেঞ্জ করছে, বেড কভার, পিলো কভার সব ওগুলো পরিষ্কার টরিষ্কার করছে। আমি ততক্ষণ এদিকে এলাম খাবার গরম করতে, দুজনেই একসাথে খাবো। আমি এসে আর তখন কিছু খাইনি, খুব গরম বাইরে। এসে আমি রাত্রিবেলা তখন এসিটা চালালাম, যে আমি জানি এবার আমাকে এসি থেকে বাইরে বেরোতে হবে না, সেই সকালে বেরোবো, ওই জন্য এখন এসিটা চালালাম। আর এবার শান্তি, নাহলে আমার তো মানে যতক্ষণ না ফ্রেশ হচ্ছিলাম না মানে ইরিটেশন লাগছিল পুরো। তো যাই হোক, এবার শান্তি।
এই যে রাতে আমরা ডিনার নিয়ে বসে পড়েছি, আমি নিয়েছি একটা রুটি, বেগুন বাহার আর ছানা বড়া আছে, দুজনে একটা একটা করে খাবো। আর এদিকে অভিজিৎ নিয়েছে ভাত, সমস্ত সবজি দিয়ে ঝোল, আর সকালের ওই তেলাপিয়া মাছের ঝোল। ও খাওয়া শুরু করে দিয়েছে যদিও।
তো আমাদের ডিনার তো কমপ্লিট। কাল আছে স্যাটারডে, স্যাটারডে পড়ানো আছে, বাট একটু লেট করে যাব, সকালের দিকে যাব না, একদম সকাল সকাল যাব না। তো কালকে একটু মানে ঘুমানোর টাইম পাবো। আজকে এখন আমরা দুজনে মিলে ভাবলাম কি যে একটা সিনেমা দেখবো, তো ওটাই দেখছি। আর অভিজিৎ দেখুন কি সুন্দর করে বিছানা টিছানা পেতে রেডি করেছে দেখায়। বললাম না ওই বেডশিট চেঞ্জ করেছিল, সমস্ত বেড বেডশিট, পিলো কভার সমস্ত কিছু চেঞ্জ করে সুন্দর করে ঝেড়ে ঝুড়ে দিয়েছে। আর এদিকে আমার নাইট কেয়ার রুটিনও কমপ্লিট, তো সব কিছু ডান। তো এখন বাজে এগারোটা কুড়ি, এবার আমি ঝটপট এডিটটা সেরে নিই, তারপরে ও কিছু ফোনে টুকটাক কাজ করবে, তো এডিটটা আমি সেরে নিই, তারপরে আমরা সিনেমা টিনেমা দেখবো। আর কালকে সে কালকেও দিনটা আর সেরকম কিছু আমার হেকটিক নেই, ওর তো অফিস আছেই। আর দেখা যাক কাল কি করা যায় বা পরশু কী করা যায়। পরশু তো সানডে আছে, পুরো দিনটাই ছুটি। That's it, আজকে ভিডিওটা এইটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।